ষাঁড়ের গুঁতোয় মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম পরিমল বর্মন, বয়স 51 বছর। জানা গিয়েছে, শিলিগুড়ি পুর নিগমের 4 নং ওয়ার্ড আদর্শ পল্লী এলাকার বাসিন্দা তিনি। প্রতিদিনের মতো আজও পরিমল বাবু বাড়ির পাশে একটি চায়ের দোকানে চা খেতে গিয়েছিলেন। তারপর বাড়ি ফেরার সময় সেখানে থাকা এক ষাঁড় ওই ব্যক্তিকে জোরে গুঁতো মারে। ধাক্কা খেয়ে মাটিতে লুটিয়ে পড়ে ওই ব্যক্তি। শুধু তাই নয়, বেশ কিছুক্ষণ ধরে ওই ব্যক্তির উপর হামলা চালায় ষাঁড়টি। এরপর স্থানীয়রা ছুটে গিয়ে ষাঁড়টিকে তাড়ানোর চেষ্টা চালায়। ততক্ষণে জখম হয়ে যাওয়া সেই ব্যক্তি ঘটনাস্থলেই মৃত্যু হয়। স্থানীয়দের অভিযোগ, বারংবার ওয়ার্ড কাউন্সিলরকে বলার পরও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অন্যদিকে ঘটনার পর শিলিগুড়ি পুর নিগমের তরফে ওই ষাঁড়টিকে উদ্ধার করে বৈকুণ্ঠপুরের জঙ্গলে ছেড়ে দেওয়া হয়।
এরকম মারছে যে ড্রেনে ফেলায় 3 লাখ টাকা খরচা হয়েছে, ব্রেনের রক্ত জমে গেছে। তো সেই সারগুলোটাই আমাদের এই মাদ্রাসার কাছে, ওখানে গেলে লোক, আশেপাশে লোক সব পালায় দাঁড়ায়, ঠিক আছে? সারগুলোকে আজকে কি এটা এক মাস আগেও উঠানো উচিত ছিল।
না না না, আমরা অনেকবার কমপ্লেন করছি।
ঠিক আছে, মানে আজকে একটা লোক মারা গেছে, তারপরে অ্যাকশনটা হচ্ছে এটা, ঠিক আছে? তাহলে এই কাজটা আগে করা উচিত ছিল, ঠিক আছে?
না, আমরা এটা।